পানি ডাল, পানি ডাল, তাড়াতাড়ি করে পানি ডাল।
ট্যাবের তলে যাও, ট্যাবের তলে যাও।
আবার কথা কতি
ভাইরে ভাই, মোরা দুঃখের ঠেকা নাই। কেউ যদি দুঃখ কিনবে চাও তাহলে মোগানা কও। পাশের বাসার ভাই যদি গোল মাস অন্তরে না মাছ নিয়ে আসে, তাকে মোর বউ নিয়ে তুলনা করে। মুই যে সপ্তাহে সপ্তাহে পাঁচ কেজি করে মাছ নিয়ে এসে দাও, আর কি গাঁত লাগে না, এক ধারা করে নিয়ে এসে দাও। আর যদি গোল মানুষের বাসায় ওদের ভাই নিয়ে আসে, ও মা গো মা, নিয়ে আসবি না দুই তিনশো টাকার মাছ, তাকে দেখে মোর বউ খালি মোর সাথে ঝগড়া করে। আচ্ছা চলেন দেখায় আজকে কি করে।
আর কইছে এই মোর উস্কুরমা অকর্মা যত আছে মরি পাল্লা গেছে। হাইরে কপাল চুকু, ই সর্বনাশ, কতগুলো মাছ নিয়েছে এই পাশের ঘরের ভাই। কি ভালো ভালো রো বউ, কি ভালোবাসে। হাই সর্বনাশ, কোথা থেকে এই মাছ আনছে? হ্যাঁ আপা করলো কি গোবিন্দগঞ্জ আড়ত থেকে মাছ আনছে, তাও আবার উনিশ কেজি। না এরকম উস্কুরমা জামাইয়ের ভাত মুই খাবে না। এ প্রতিদিন আলু ভর্তা ভাজি আর কি বড় বড় মাছের কি স্বাদ
কাঁচাই খা,
সর্বনাশ।
তোর কি কম নেশা দেওয়া হয়?
I I সর্বনাশ দেয় আজকে না কি দিয়ে যে মারু মুই খুঁজেও পাচ্ছ না। আই আজকে ঘর থেকে বের হয়ে যাবে না, আজকে বাড়ি থেকে বের হয়ে না গেলে না এই যে মাথা মনে হয় পানি ডালে রে।
ওই যে পাশে বড় জুতো আছে।
এগুলো কথা মুই আর ভাতটা দিয়ে ভাত খাবানো মুখ আজকে দেখছিস কি কথা গো, সপ্তাহে বলে পাঁচ হাজার টাকার মাছ। এরকম জামাই তুমি সংসার করবে না। হ্যাঁ মোকো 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 সপ্তাহে পাঁচ না এনে দিলেও তিন হাজার টাকার মাছ দিয়ে আসা নাকি নিয়ে আসে। হ্যাঁ ওই আলু ভাতাতে ভাত খাবেন।
হ্যাঁ, তোকে সপ্তাহে সপ্তাহে পাঁচ কেজি করে মাছ নেশে দেওয়া হয়, আর ইটি নিচ্ছে দুই মাস অন্তরে এক কেজি মাছ।
কথা কথা। হ্যাঁ কথা তো মাথার পানি মাথা গরম হয়ে গেছে। কি সুন্দর মাছ, এত স্বাদ লাগে গো। মনে করতেছি কাঁচাই খায়।
খা খা খা,
আরে আল্লাহ, নাউটর করে নাউটরে।
খাস নাই দেবো না।
হ্যাঁ মুই সেই জন্য করে বিয়ে করছি না, ভালো খাওয়ার জন্য বিয়ে করছি না। চেহারাটা কি সুন্দর আসিল, শুকিয়ে গেছি রে। পানি ডাল, পানি ডাল, তাড়াতাড়ি করে পানি ডাল।
ট্যাবের তলে যাও, ট্যাবের তলে যাও।
আবার কথা কতি মনটা করছে, কথা কতি আছে এখন মুখে।
হয়েছে হয়েছে হয়েছে।
খুব ভালো ভালো মাছ এনে দেয় নাই। সকালবেলা আলু ভর্তা দিয়ে ভাত খাবো, মুরগির কলজা পুড়ে মোর গাছ পাই না, তাড়াতাড়ি গরম হয়ে গেছি মুই। কি বড় বড় কাল্লা, ওরে বাবারে, একটা ডাল ভুনা করলে সেই মজা। মাংসেরটা নিয়ে কম না, উঠা তাড়াতাড়ি কামাই কর তাড়াতাড়ি। হ্যাঁ বড় বড় মাছ খামু। যাম আজকে যাম শাশুড়ির বাড়ি যায় ধরুন আজকে। হ্যাঁ কেমন তোমার জন্ম দিতে রে উস্কুর মা, কিছু শিখাই নাই, কামাই করে না, বসে বসে খায় আর আলু ভর্তা দিয়ে ভাত খেলে।
সপ্তাহে সপ্তাহে মুই না মাছ, আর ইটিন হচ্ছে দুই মাস অন্তর মাছ, তা কিনা তুই এত কাজে কাজে করিস মোর সাথে।
হ্যাঁ কি কানা, মুই প্রতিদিনই দেখো, মুই প্রতিদিনই দেখো কি ভালোবাসে। এনা অসুস্থ হয়েছে, এই যে রান্না করে দিচ্ছে, কি সুন্দর মাংসের রোস্ট বানাচ্ছে।
ও আমি পারবা না, ও আমি পারবা না,
যোগ্যতা লাগে, যোগ্যতা, যোগ্যতা লাগে। হ্যাঁ ও পারবা।
ও আমি পারবা না।
আর সকালে জ্বর, তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছে মাথাটা গেছে, মাথাটা না।
ও এ মোর পানি আছে যাও।
আজকে হাসবাড়ি যাম, আজকে হাসবাড়ি যাম। এই সামার শ্বশুর আজকে ডাকে নিয়ে আসিম, দেখি এই কিরকম বেটা জন্ম দিয়েছে রে। তো থাকবো তোর সংসার করবো না, আজকেই যাম, খালি মাছ বানাবো।
মুইও যাম আজকে, মুইও যাম আজকে বাবু ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, এই মোর বাপের নাম বাবু, মোর বাপের নাম বাবু।
ও নিলেমি নিলেমি বলেছে, নিলেমি নিলেমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভালো আছে। মোর বাপ ব্যবসা করে গেছে। আরে উস্কুরমার বেটা, হ্যাঁ কি করি আজকে, কি দেখি রে, কিছুই পাই না হাতের কাছে। আ হাই রে হ্যাঁ, মাছের ডিমও আছে। উরি বাবা রে বাবা, মরে গেল দেখে মাথায় গরম হয়ে গেছে রে।
কি রকম মহিলা, নারীর জাত এরকম, অন্যের কিছু করা দেখলে ওটা নিয়ে উস্কানি মারে আমাক।